আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন কত খুশি। তো অফিস থেকে আসছি, ও বলতেছে বাজারে যাই বাজারে যাই। তো বাজারে যাবে এই জন্য দেখেন যে জুতা পরছে, জুতা পরে রেডি। যে আমার টানাটানি করতেছে বাজারে যাওয়ার জন্য। কোথায় যাবা? কই কই যাবা? বাজারে যাবে। তো ওকে বাজারে নিয়ে যায়, আপনাদেরকেও দেখায় যে আমরা কি কি করি বাজারে যায়। তো ভিউয়ার্স, এই যে বাবা এখন বাজারে যাচ্ছে, ওকে নিয়ে বাজারে যাচ্ছি। অফিস থেকে আসার পর পরই বলতেছে বাজারে যাবো বাজারে যাবো, এই জন্য হচ্ছে ওকে নিয়ে বাজারে যাচ্ছি। আস্তে আস্তে হাঁটো, দেখে শুনে আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে। কলা কত করে ভাই? কুন্ডি কত?
এটা 20 টাকা, এটা 25 টাকা,
এটা কি সবরি নাকি? আর এটা চাম্পা কলা না?
এটি 25, এটি 20। দেন কটা? আপনার দুই আলি দুইটা নেন 50 টাকা দেন। 40 টাকা হইলে 40 টাকাই নেন, অসুবিধা নেই। এই দুটো দিয়ে না 10টা দিলাম 50 টাকা।
রসমালাই, ওই মধু, মধু, এদিকে দুধমালাই, এদিকে দুধমালাই, কার লাগে দুধমালাই? নাই দুধমালাই, ওই দুধমালাই, মধু, মধু নাই, রসমালাই নাই, ওই রসমালাই, ওই রসমালাই, মধু, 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 ওই কিরে?
উনি কি কথা?
এই এই লয়ে যাও।
তো বাবাকে নিয়ে হচ্ছে মাঠের দিকে আসছি। এখানে রাস্তার পাশে হচ্ছে একটু খেলার জায়গা। তো এটাতে হচ্ছে ছেলেরা ফুটবল খেলতে, এটাতে হচ্ছে ছেলেরা ক্রিকেট খেলতেছে। দেখেন বিকাল হয়ে গেছে, ইফতারের আর আনুমানিক ঘন্টাখানেক টাইম আছে। তো আমি আর বাবা হচ্ছে এখানে আসছি, বাবা আমার কোলে, ও দেখতেছে। দেখি হা করো, হ্যাঁ দেখি হা করো, ফালাও, এই ফালাও, ফালাই দাও, এটা ফালাই দাও। সাল খাই লাগছে, এখন খাও, এখন খাও, খাই লাও এখন, এখন এখন আর নাই, এখন আর কিছু হয় না। হ্যাঁ এখন খাও, এখন ইয়ামি, এখন ইয়ামি, এখন আমি খাওয়াই দিব, নাও। এই যে আমি খাওয়াই দিব বাবা, নাও। কে খাবে, কে খাবে, এটা কে খাবে রে? এটা হ্যাঁ গাড়ি নাও, এই যে নাও, এটা খাই লাও, নাহলে গাড়ি খাই নেবে। এটা না, এটা খাই লাও, নাহলে গাড়ি খাই নেবে।
তো যখন গ্রামে থাকতাম প্রায় প্রতিদিনই হচ্ছে বিকেলে খেলতাম, ওদের খেলা দেখে মনে পড়ে গেল। তো এই হচ্ছে বোলার বল করতেছে, বল করবে, হচ্ছে ব্যাটসম্যান রেডি, ব্যাটসম্যান এই দেখেন। তো আমরা এখন বাসায় চলে যাব, বাবাকে নিয়ে হচ্ছে এখন বাসায় চলে যাচ্ছি। দেখছো, এই দেখো। তো আমাদের যে ব্রাশ করার পেস্টটা আছে, পেস্টটা হচ্ছে হারায় গেছে, কোথায় ফালছি খুঁজে পাই না। আমি ফালছি নাকি বাবা ফালছে নাকি বাবুর মা ফালছে বলতে পারি না। তো আমি বাবুর মারে বলছি যে আমাদের পেস্টটা কই, খুঁজে পাই নাই আজকে সেহরির সময়। তো বলতেছে যে পেস্ট মনে হয় কোথাও পড়ছে। তো এটা শুনে যে বাবা হচ্ছে ব্রাশ নিছে, ব্রাশ নিয়ে বলতেছে ব্রাশ করবে, পেস্ট দিতাম। তো ওর জন্য হচ্ছে বেবি টুথপেস্ট নিয়ে আসছি। তো এটা দিয়ে সে ব্রাশ করে, কিন্তু ব্রাশ করলে কি হবে, এটা খায়া ফেলাইছে। এই যে বলতেছে আরও দিতাম, খায়া ফেলছে দেখেন। এই যে ব্রাশ খালি, তো খাইতে চাইতেছে, মুখ একবারে মাখায় ফেলাইছে। দাঁড়াও দিতেছি, নতুন দিতেছি। ও দেখেন কি করে, ওই যে দেখেন ব্রাশ মুখের ভিতর দিছে, দেয়া হচ্ছে এখন পেস্ট, এটা খায় ফেলায় আগে। ওই দেখেন চাইটা চাইটা আগে পেস্টটা খায় ফেলায়, পরে হচ্ছে পাও দেখা যেত। চাইটা চাইটা হচ্ছে পেস্টটা খায় ফেলায়, খায় হচ্ছে বলে যে আরো দাও আরো দাও। বাবা আর কিন্তু নেই, আর নেই পেস্ট, পেস্ট আর নেই। এটাতে ব্রাশ করো সুন্দর করে, ব্রাশ করো তো, হ্যাঁ ব্রাশ করো। মাশাআল্লাহ বাবা ব্রাশ করতেছে দেখেন। ব্রাশ করো, এদিকে ব্রাশ করো, দাঁতটি ব্রাশ করো, সুন্দর করে ব্রাশ করো। হ্যাঁ দাঁতটি ব্রাশ করবা।
তো বাবার জন্য সবাই দোয়া করবেন। ব্রাশ করো। আর নাই বাবা, আরও চাইতেছে, আর দেওয়া যাবে না। আর নাই বাবা, আর নেই আব্বু, আর নেই। তো ভিউয়ার্স, যারা আজকের ব্লগটি দেখলেন, ব্লগটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সবাইকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।